দুর্নীতি বিরোধী বিক্ষোভে উত্তাল এশিয়ার আরেক দেশ ফিলিপাইন। বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে দুর্নীতির জেরে রাজপথে হাজারো মানুষ। যোগ দেন শিক্ষার্থী, শিক্ষক, ধর্মীয় নেতারাও। রাজধানীর ম্যানিলায় পুলিশের সাথে চলে বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া। এ আন্দোলনের সমর্থন দিয়েছেন খোদ ফিলিপাইনের প্রেসিডেন্টও।
এটা কি? ও এটা কেন তুমি জানো না? ইলেকট্রা দিচ্ছে এক্সচেঞ্জ অফার।
সংক্রামক রোগের মতো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে ছড়িয়ে পড়ছে সরকার বিরোধী বিক্ষোভ। দুর্নীতির অভিযোগে এবার বিক্ষুব্ধ ফিলিপাইনের মানুষ। রোববার দেশটির রাজধানী ম্যানিলার রাস্তায় সকাল থেকে জড়ো হতে শুরু করে আন্দোলনকারীরা। রিজাল পার্কে শুরু হওয়া কর্মসূচিতে বাধা দেয় পুলিশ। ব্যারিকেড ভেঙে এগুতে চাইলে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে হয় ধাওয়া পাল্টা ধাওয়া। দুপুর নাগাদ ধর্মীয় নেতাদের পাশাপাশি শিক্ষার্থী, তরুণদের নানা সংগঠন ও সাধারণ নাগরিকদের অনেকেই যোগ দেয় বিক্ষোভে। পরিস্থিতি হয় আরও উত্তপ্ত।
The people are very angry because they have been victims of flooding all these years.
মানুষ ক্ষুব্ধ। দীর্ঘদিন ধরে বন্যার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
And flooding has made their lives so difficult.
তবে জনগণের জন্য বরাদ্দ অর্থ নিয়ে Pocket ভারী করছে রাজনৈতিক নেতা আর ঠিকাদাররা।
And yet the discovery that all the billions of pesos that were supposed to help them, that were supposed to solve the problem,
এই বিক্ষোভের নাম দেয়া হয়েছে ট্রিলিয়ন পেসো মার্চ। বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পের নামে প্রায় ১ ট্রিলিয়ন পেসো আত্মসাতের অভিযোগে দেয়া হয়েছে এমন নাম। যদিও বিক্ষোভের প্রতি সমর্থন জানিয়েছেন ফিলিপাইনের প্রেসিডেন্ট মার্কোস জুনিয়র। জনগণের ক্ষোভ যৌক্তিক বলে জানান তিনি। এরই মধ্যে ৩ সদস্য বিশিষ্ট কমিশন গঠনের ঘোষণা দিয়েছে প্রেসিডেন্ট, যারা গেল এক দশকের বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পগুলো তদন্ত করবে। দেশটির বহু প্রকল্প কাগজে কলমে থাকলেও বাস্তবে অস্তিত্ব নেই। ক্ষুব্ধ জনগণ এসব প্রকল্পকে ভৌতিক অবকাঠামো বলছে, যার জেরে গেল সপ্তাহে পদত্যাগ করেছেন প্রেসিডেন্টের এক আত্মীয় এবং হাউস স্পিকার মার্টিন রোমুয়ালদেজ। ২১ সেপ্টেম্বরের বিশেষ তাৎপর্য থাকায় আজকের দিনটিকে বেছে নিয়েছে বিক্ষোভকারীরা। ১৯৭২ সালের এই দিনে সাবেক একনায়ক ফার্দিনান্দ মার্কোস ফিলিপাইনে সামরিক শাসন জারি করেন। দীর্ঘ আন্দোলনের পর ১৯৮৯ সালে তিনি দেশ ছাড়তে বাধ্য হন। ফার্দিনান্দ মার্কোসই বর্তমান প্রেসিডেন্ট ফার্দিনান্দ বংবংয়ের বাবা। Waliullah Faruk, Channel 24।